পাঁচের ঘরের নামতা খুব সহজেই মুখস্থ করে নিই। চলো এখানে এভাবে লিখব, শূন্য, তারপরে এক, তারপরেও এক, তারপরে দুই, তারপরেও দুই, তারপরে তিন, তারপরেও তিন, তারপরে চার, তারপরেও চার, সবার শেষে লিখব পাঁচ। অর্থাৎ প্রথমে শূন্য একা এবং শেষে পাঁচ একা। এরপরে করব কি, উপর থেকে নিচের দিকেই আবার লিখব, অর্থাৎ পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য পাঁচ শূন্য। ওয়াও, কি মজা, সুন্দর করে পাঁচের ঘরের নামতা হয়ে গেল। নয়ের নামতা মুখস্থ রাখার শর্ট ট্রিক্স, কিভাবে মুখস্থ রাখবো? এভাবে লিখে যাও উপর থেকে নিচের দিকে পরপর ডিজিটগুলো, zero one two three four five six seven eight nine. এরপরে নিচের থেকে উপরের দিকে লিখে যাও ঠিক সেম সংখ্যাগুলো, zero one two three four five six seven eight nine. Wow, নয়ের ঘরের নামতা হয়ে গেল। নামতা মুখস্থ করতে হয় না, নামতা মনে রাখার শর্টকাট ট্রিক্স শিখে নাও। এখানে পরপর বিজোড় সংখ্যাগুলি লেখো, এক, তিন, পাঁচ, সাত, নয়। এরপরে দশ জোড় সংখ্যাগুলি লেখো, দশ, বারো, চোদ্দো, ষোলো, আঠারো। এরপরে করবে কি, নিচের থেকে জোড় সংখ্যাগুলো লেখো, শূন্য, দুই, চার, ছয়, আট, আবার শূন্য, দুই, চার, ছয়, আট। ব্যাস, আঠারোর ঘরের নামতা হয়ে গেল। উনিশের ঘরের নামতা মুখস্থ করতে হয় না, এরকম করে করো, এমনিতেই মুখস্থ হয়ে যাবে। যেমন এখানে লিখবে, বিজোড় সংখ্যাগুলো লিখো, এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ। এরপরে নিচের দিক থেকে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। ব্যাস, উনিশের ঘরের নামতা হয়ে গেল।